হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য। আর জানো তো আমার না ঘুরতে খুব ভালো লাগে। তো আমার মতন কে কে আছো যারা ঘুরতে খুব ভালোবাসো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও কিন্তু। আর এই বোর্ডটা দেখে তো নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। হ্যাঁ, আজ যাচ্ছি আমরা nageswar Mahadev এর মন্দিরে। এটা হচ্ছে Mahadev এর বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর আকাশটা দেখে এত ভালো লাগছিল, সাথে এখানে হাওয়া কলটা ছিল, আরও বেশি ভালো লাগছিল। তো অনেকক্ষণ ড্রাইভ করার পর এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম। আমি আবার ওকে জিজ্ঞাসা করছিলাম কি কেমন লাগছে, ও বলছে খুব ভালো লাগছে। আর আমরা পুরো জার্নিটা খুবই এনজয় করছিলাম। তো দেখো এটা হচ্ছে আমার শাশুড়ি মা আর ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই। তো আমরা চারজনে মিলেই বেরিয়েছি ঘুরতে। আর দেখো nageswar Mahadev এর মন্দিরে যাওয়ার ঠিক আগেই এরকম দুপাশে দুটো জলাশয় আর মাঝখান থেকে রাস্তা, এত ভালো লাগছিল দেখতে, ভীষণই ভালো লাগছিল। তো দেখো এখন আমরা মন্দিরে পৌঁছেও গেছি আর এখানে আমরা গাড়ি পার্ক করে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। আর দেখো কি রোদ, মানে বীভৎস রোদের তাপ। তো দেখো এই হচ্ছে nageswar Mahadev এর মন্দির। আর দেখো Mahadev এর মূর্তিটা কত বড়, দেখে যেন মনে হচ্ছে একদম আকাশ ছুঁয়ে গেছে। আর জানো তো এই মূর্তিটা কিন্তু অনেক দূর থেকেই দেখা যায়। আচ্ছা তোমরা কে কে nageswar Mahadev এর মন্দিরে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।